বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রয়োজনীয় কিছু টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই অনেকটাই সহজ বলে মনে হবে, আর নিজের জন্য কিছুটা হলেও সময় তোমরা বের করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের টিপসগুলো। নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে এই নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্নার পরে আমাদের গ্যাস চুলা প্রত্যেকেরই প্রতিদিনই পরিষ্কার করতে হয়। প্রত্যেক দিন হয়তো আমরা অত সুন্দর করে পরিষ্কার করতে পারি না, মোটামুটিভাবে করে রাখি, কিন্তু সপ্তাহে বা 15 দিনে একদিন কিন্তু গ্যাসের চুলাটা সুন্দর করে পরিষ্কার করতে হয়। না হলে কিন্তু গ্যাসের চুলাটা জাম হয়ে যায় আর দেখতেও বাজে লাগে, আর কতগুলো দাগ আছে যেগুলো জেদ্দি হয়ে বসে যায়। তো সেগুলোই আজকে পরিষ্কার করব আর চুলাটাকে নতুনের মতো ঝকঝকে করে ফেলবো। তো বন্ধুরা, শুধু 10 মিনিট সময় লাগবে, 10 মিনিটের মধ্যেই চুলাটা নতুনের মতো ঝকঝকে হবে এই বেকিং সোডা দিয়ে। বন্ধুরা, আমি এখানে বেকিং সোডা নিয়ে নিয়েছি। আর বেকিং সোডাটা কোথায় দেব, স্ক্রুগুলো যেখানে থাকে না, ঠিক সেই জায়গাগুলোতে মরিচা ধরে যায়, লাল হয়ে যায়। আর সেই মরিচাগুলো যদি পরিষ্কার না করা যায় না, মরিচা পড়ে পড়ে চুলাটা নষ্ট হয়ে যায়। তো এই বেকিং সোডার উপরে নিয়ে নেব ভিনিগার। বন্ধুরা, এই জায়গাগুলোতে একটু করে ভিনিগার দিয়ে দিচ্ছি, এতে করে মরিচাগুলো উঠে যাবে খুব সহজেই। একটা ব্রাশ দিয়ে জিনিসটাকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। তো বন্ধুরা, গ্যাসের চুলা পরিষ্কার করতে 10 মিনিট কিন্তু সময় লাগবে। তো 10 মিনিটেই খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে। প্রত্যেক দিন আমরা 2 মিনিটেই তাড়া থাকে, আমরা পরিষ্কার করে নেই, কিন্তু সপ্তাহে একদিন কিন্তু ভালো করে পরিষ্কার অবশ্যই করতে হবে, না হলে কিন্তু গ্যাসের চুলাটা নষ্ট হয়ে যাবে। তো দেখো, আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা চাকুর সাহায্যে আমি এই মরিচাগুলোকে উঠিয়ে নিচ্ছি। স্ক্রুগুলো কিন্তু মামড় ধরে নষ্ট হয়ে যাবে, চুলাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যদি চাকু না থাকে তাহলে তোমরা একটা স্টিল উল স্ক্রাবার নেবে। বন্ধুরা, স্টিল উল স্ক্রাবার দিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করবে, তাহলে দেখবে খুব সহজেই উঠে যাবে। তো যদি এরকম গ্লাসের চুলা হয় তাহলে কিন্তু স্টিল উল সব জায়গায় দেবে না, শুধু এই স্টিল জায়গাটুকুতে দিতে পারো। সব জায়গায় কিন্তু সফট স্ক্রাবার দিয়ে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে। তো দেখো, আমি স্টিল উল দিয়েও ঘষে নিলাম আর চাকুর সাহায্যেও সেই জায়গাগুলো পরিষ্কার করে নিলাম। কত সহজেই দেখো জায়গাগুলো কিন্তু উঠে গেল, যে কেননা আমি বেকিং সোডা আর ভিনিগার দিয়েছিলাম। তো দেখো খুব সহজেই কিন্তু এই স্টিল উল দিয়ে আমি ঘষে উঠিয়ে নিলাম। তো দেখো ব্রাশ দিয়েও পরিষ্কার করতে পারো, এই জায়গাগুলো খুব জেদ্দি হয়ে বসে থাকে। তারপর একটু লিকুইড নাই বা শ্যাম্পু দিয়ে একটা সফট স্ক্রাবার দিয়ে চুলাটাকে পরিষ্কার করে নেবে। তো শ্যাম্পু নিলে খুব ভালো হয়, বা লিকুইডও নিতে পারো, অসুবিধা নেই। আমি একটু লিকুইড দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো ভেতরটা তো পরিষ্কার করেছি, এখন এই যে রিংগুলো, সেই স্ক্রাবারটা দিয়েই রিংগুলোকেও পরিষ্কার করে নেবে। রিংগুলোও কিন্তু মরিচা ধরে নষ্ট হয়ে যায়। তো এগুলো প্রত্যেক দিন জল দিয়ে ধুলেও সপ্তাহে একদিন করে কিন্তু অবশ্যই ভালো করে মেজে নিতে হবে, না হলে কিন্তু মরিচা ধরে যাবে। আর বার্নার ক্লিন আজকে তোমাদেরকে দেখাচ্ছি না, বার্নারটা এমনি আমি ধুয়ে নিলাম। বার্নার ক্লিন করার ভিডিও আমার চ্যানেলে অনেক রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো কিভাবে বার্নার ক্লিন করতে হয়, আমি এন্ড স্ক্রিনে ভিডিও দিয়ে দেবো। তো দেখো আমি মুছে নিলাম। এখন লাস্টে যে কাজটা করতে হবে, টুথপেস্ট নিয়ে নেবে। বন্ধুরা টুথপেস্ট কি জন্য, পরিষ্কার তো হয়েছে, টুথপেস্ট দিলে কি হয়, এরকম ধরনের গ্লাসের চুলাগুলো ঝকঝকে হয় আর নতুনের মতো শাইন করে। আমি তো প্রথমে লিকুইড দিয়েছিলাম, কিন্তু তারপরও আমি টুথপেস্ট দিলাম। টুথপেস্ট দিয়ে একবার করে দেখো, টুথপেস্ট দিয়ে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। তারপর মুছে নিলাম। তো আমি পুরো চুলাটা তোমাদেরকে পরিষ্কার করা দেখালাম, শুধু বার্নারটা বাদ দিয়ে। বার্নার ক্লিন করার ভিডিও আমি দিয়ে দেবো এন্ড স্ক্রিনে, দেখে নিও। বার্নার ক্লিন করতে আরও 10 মিনিট সময় লাগবে, সেই জন্য আমি দেখালাম না। তো দেখো কত সুন্দর পরিষ্কার হলো। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা রান্নাঘরে আমরা যে লাইটটা লাগিয়ে রাখি, সেই লাইটের মধ্যে তেল চিটে পড়ে যায়। তো দেখো রান্নাঘরের যে লাইটগুলো হয় না, সেই লাইটগুলো এরকম তেল চিটচিটে হয়ে যায় আর কিছু দেখা যায় না। তো সেই লাইটগুলো আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো এক নিমিষেই কিভাবে পরিষ্কার করতে পারবে। বন্ধুরা আমি নিয়ে নিয়েছি স্যানিটাইজার। স্যানিটাইজার দিয়ে খুব সহজে পরিষ্কার, এর মধ্যে কিন্তু সার্ফ সাবান লিকুইড কিছু দেবে না। স্যানিটাইজার নিয়ে নিয়েছি আমি। স্যানিটাইজার দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করব। প্রথমে স্প্রে করে দিলাম এই লাইটের মধ্যেই, স্প্রে করে তারপর এই জিনিসটাকে ভালো করে স্প্রেড করে দিলেই কিন্তু এই তেল চিটচিটেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো দেখো আমি তোমাদেরকে মুছে দেখাচ্ছি কত সহজে উঠে যাচ্ছে। দেখো একটা টিস্যু পেপার নাই বা একটা পুরনো কাপড়ের টুকরো দিয়েও মুছে নিতে পারো এরকম স্যানিটাইজার দিয়ে। তো এর মধ্যে কিন্তু শ্যাম্পু, সার্ফ সাবান, জল এগুলো ব্যবহার করবে না, তো শুকনো মুছতে হবে, এর মধ্যে জল ব্যবহার করা যাবে না। তো সেক্ষেত্রে টিস্যু পেপার দিয়ে আমি তোমাদেরকে মুছে দেখো লাইটটা নতুনের মতো ঝকঝকে হয়ে গেল, কত সুন্দর। যাওয়া যাক পরের টিপসে।
বন্ধুরা, আমাদের ঘরে যে বেসিনটা থাকে আমরা প্রত্যেকদিন হাত ধুই, যদি হোয়াইট কালারের হয় তাহলে কিন্তু খুব মুশকিল, প্রত্যেক দিন এটা ঝকঝকে রাখা কিন্তু সম্ভব হয় না, কেননা হলদেটে হয়ে যায়। বন্ধুরা, সপ্তাহে একদিন এই রেড হারপিক দিয়ে তোমরা পরিষ্কার করে দেখো, হোয়াইট বেসিন কিন্তু সবসময় হোয়াইট থাকবে। অনেকে বেসিন যতই ঘষা মাজা করুক হোয়াইট বেসিন হলদেটে হয়ে যায়। তো সেই জন্য আমি বললাম আমার এই বেসিনটা 10 বছরের পুরনো, আমি পরিষ্কার করার পর এটা দেখে মনেই হয় না যে এটা পুরনো না নতুন। আমার বেসিনটা নতুনের মতো ঝকঝক করে। আমি এই রেড হারপিক দিয়ে ব্লুটা দিয়েও করি, তবে রেডটা দিয়ে কিন্তু ভালো পরিষ্কার হয়, দেখে বোঝা যাচ্ছে না। তো আমি ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হয়। আর মাত্র 2 মিনিট, 2 মিনিটেই ঝকঝকে হয়ে যায়। তো 2 মিনিট একটু ঘষে নেবে, এটা প্রত্যেক দিন করার দরকার নেই, সপ্তাহে একদিন করলেই যথেষ্ট। শুধু একটু ঘষে নেবে ঘর মোছার আগে, দেখবে যে খুব সুন্দর পরিষ্কার হবে। তো দেখো 10 বছরের পুরনো বেসিন দেখে কিন্তু মনে হয় না, সবসময় ঝকঝকে নতুনের মতো থাকে এই হোয়াইট বেসিন। তোমরা এই রেড হারপিক দিয়ে করে দেখো। যাওয়া যাক পরের টিপসে। বন্ধুরা, আমাদের ঘরে অনেকেরই অনেক পুরনো ব্লাউজ রয়েছে, যেগুলো হয় ঢোলা হয়ে গেছে, না হলে চাপা হয়ে গেছে, কোনো একটা কারণে হয়তো সেগুলো পড়ে আছে। তো অনেক সময় কি হয়, বাচ্চারা শাড়ি পরার বায়না করে, হয়তো কোনো পুজো বা কোনো অকেশন আছে বা কোনো বিয়ে আছে, বাচ্চারা কিন্তু শাড়ি পরতে চায়। তো তখন আমাদের কি হয়, এই ব্লাউজগুলোকে শাড়ির সঙ্গে ম্যাচিং যদি দিতে চাই তাহলে কি হয়, একটাই প্রবলেম হয়ে যায়, হয় ঢোলা হয়ে যায়, বেশিরভাগ বাচ্চাদের ক্ষেত্রে ঢোলাই হয়। তো সেগুলো আবার চাপানো কিন্তু একটু সমস্যার ব্যাপার, দুই সাইডে চাপিয়ে দিলেই কিন্তু হয়ে যায় এরকমভাবে, কিন্তু চাপাতে সবসময় ইচ্ছা যায় না, সবসময় সেলাই করতে ইচ্ছা যায় না। তো একটা শর্ট রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা দিয়ে বাচ্চাদেরকে কিন্তু তোমরা ব্লাউজগুলোকে চাপিয়ে দিতে পারবে। তো দেখো একটা মেটালের চুড়ি নিয়ে নিয়েছি, আর এই চুড়িটা নিচ দিয়ে দিয়ে একটা রাবার নিয়ে নিয়েছি। রাবারটা এইভাবে দিয়ে দেবো, এতে করে কি হবে, একটা সুন্দর ডিজাইনও হবে পিঠের মধ্যে, আর কি হবে, এটা চেপে যাবে, ব্লাউজটা চেপে যাবে, বাচ্চাদের কিন্তু গায়ে ফিট হয়ে যেতে পারে। তো এরকম করে দিতে পারো, বাচ্চারা খুশি হবে। বাচ্চারা অনেক সময় শাড়ি পরতে চায়, বায়না করে, তো তাদেরকে এইভাবে একটু ডিজাইন করে দিতে পারো, দেখতেও ভালো লাগবে। তো আমি আরেকটা চুড়ি বাঁকা করে নিচ্ছি, দেখো এরকম ডিমের মতো করে বাঁকা করে নিলাম, আর এটাও রাবার ব্যান্ড লাগিয়ে দিচ্ছি, এটাও পরতে পারবে। তো একটু ঢোলা হয়, তো এরকমভাবে যদি চাপিয়ে দাও তাহলে দেখতেও ভালো লাগবে, আর একটা ডিজাইনও হয় সুন্দর, দেখতে কিন্তু ভালো লাগবে। তো এইভাবে তোমরা বাচ্চাদেরকে দিতে পারো। বাচ্চারা অনেক সময় এরকম ঘরে আমাদের প্রত্যেকেরই প্রায় ব্লাউজ পরে রয়েছে, যেগুলো হয়তো চাপা হয়ে গেছে, পরতে পারো না, তো সেরকম ব্লাউজই বাচ্চাদেরকে দিতে পারো, বাচ্চারা কিন্তু অনায়াসে পরতে পারবে। তো আজকের এই ব্লাউজের টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিও। যাওয়া যাক এবার পরের টিপসে।
বন্ধুরা, কোনো কোনো সময় রান্না করতে গিয়ে বাসনের মধ্যে পোড়া লেগে যায়, হয়তো ডাল বসিয়ে দিয়ে ভুলে গেছি, হয়তো তলানিতে লেগে যায়। এরকম সিচুয়েশনে কি করবে, বেকিং সোডা নিয়ে নেবে, বেকিং সোডা এর মধ্যে ছড়িয়ে দেবে। বন্ধুরা, এটা ঘষতে গেলে হয়তো 5-7 মিনিট সময় লাগতে পারে, তো আমি এটা 2 মিনিটেই পরিষ্কার করে দেখাবো। বেকিং সোডা আর ভিনিগার নিয়ে নেবো। আমি যেমন গ্যাসের চুলাটা পরিষ্কার করেছিলাম ঠিক সেমনভাবেই এটা দিয়ে দেবে, দিয়ে 10 মিনিট রেখে দেবে। 10 মিনিট পর ফিরে এসে একটা স্টিল উল স্ক্রাবারও নিতে পারো, নাইবা একটা ওষুধের খাপাও নিতে পারো। তো দেখো 2 মিনিটেই পরিষ্কার হয়ে গেল। এখন এটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে মেজে নিলেই কিন্তু ঝকঝকে চকচকে হয়ে যাবে 2 মিনিটেই। বন্ধুরা, এইভাবে তোমরা যে কোনো পোড়া বাসন পরিষ্কার করতে পারবে বেকিং সোডা আর ভিনিগার দিয়ে। ভিনিগারের বদলে তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো, অসুবিধা নেই। তো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। বন্ধুরা, কোন টিপসটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে একটু লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।